যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কুবুল হজের সব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দি আল্লাহ এটি মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুঃখিনী মা কনসেপ করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কলি যাই লাথি মারি আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে প্রসব ব্যথা যখন মার শুরু হয় সবার কাছ থেকে মা ফুন্দিয়া বিদায় আর বলে কত মা সন্তান জন্ম দিদিকে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রাইখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত করে আমার কি দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেই না ক্ষুদা লাগছে কান্না করিচি মা কাচা ঘুমটা ভেন্দে আমার কি দুধ খাওয়াইছে হল্লা অসুস্থ হয়ে গেলে সারা টা মা আমার শিউরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে উযু করে তুইরা খাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করস বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে মা মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আবার দিকে তাকাইয়া আতা কাইয়া কামছে শরীরের চুলটা দিয়ে মা চুকির পানিগুলো মুছছে আমাকে বার বার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানে তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোক মাজার বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারো না একটা না ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দেরি এ এত রাত হয়ে গেলে মা তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয় তুমি আর সবার চোখে ঘুম আসলেও আমি যে এতর জনম দুঃখিনী মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্য দোয়া আল্লাহ আমার কলেজার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে ডাকাতের হাত থেকে রক্ষা কইর অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও শ্বশুর বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বোলাই আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেত অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই এখনো তো শ্বশুর বাড়িতে যাই কেউ যে আমার মাথায় হাত বোলাই দেয় না كَرَنَامَر مَجْ رَبَّنَا ظلمنا أَنْفُسَنَا وَإِنْ لَمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا فَاغْفِرْ لَنَا ذُنُوبَنَا وَكَفِّرْ عَنَّا سَيِّئَاتِنَا وَتَوَفَّنَا مَعَ الْأَبْرَارِ রব্বির হামহুমা কামা রববায়ানিন সুবহান রব্বির হামহুমা কামা রববায়ানিন সরির রবুল আমিন আল্লাহ দীর্ঘ কত পর্যন্ত বসে কোরআনের আলোচনা শুনার পর আল্লাহ গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহি দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহেরبانی করে जिंदगीর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিনে আল্লাহ মধ্যপাড়া শান্তি পাবে আগাব শিরুদ দুকে আই আজকের মাহফিল আল্লাহ যারা এই মাহফিলের জন্য পরিশ্রম করেছেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকল আন সহযোগিতা করে নাও ইয়ারব্বালা মিনলা তোমার কাছে তাও বা করতেছি আর জীবনে গুনা গুনা কর মালিক জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাবে না আজকে গভীর রজনী থাল্লী ভিক্কু খেরের মতো দুইখানা হাত উঠে কঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলা লাভ মালিক তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় গুণ কা আমাদের কঠিন মায়াদানে আল্লাহদেরকে তুমি গুনাগার বলে ডাক দেবে ওরা পরিচির রে আল্লাহর গুনাগারদেরকে তুমি গুনাগার বলে ডাক দিবে আর বলবে মামতা জুলিয়া উম আইন এ বা পৃষ্ঠের দলের আমার কারভান্দাদের থেকে আলাদা ওই দিন যদি আমাদেরকে তুমি গুণাগার বলে ডাক দাও লজ্জা পাবো আল্লাহ কার সামনে চেহারা দেখাবো তাই তো তুমি তাকে ইয়া দেখো গোড়া বাবারা আল্লাহ আরামের ঘুমকে হারাম আল্লাহ আমার কলে যা টুকরা যুবকরা মালিক সব ব্যস্ততা পিছনে ফেলে পর্দার আড়ালের মা বাংলা তোমার কাছে হাত উঠাইছে মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল করে নাও আল্লাহ যারা এই মসজিদের দাম খায়রাত করেছেন আল্লাহ সকলার দাম গুলোকে তুমি কবুল করে নাও দিলের ন্যাক মাখা সেদ গুলোকে পূরণ করে দাও মাখা সেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশে আছে আল্লাহ প্রবাসে আছে আল্লাহ তাদের রোজগারে বরফ নসিব করে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হিফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের ফুলে পৌঁছাই আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিপা নসিব করে দাও কত রুগী হাসপাতালের বেনেছুয়ে ছুঁয়ে কান্দে আল্লাহ দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারো আল্লাহ সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফানো করে দাও অভাবীদেরকে অভাব থেকে মুক্ত করে দাও আল্লাহ পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মসিব জাদাদেরকে মসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরব্বীদেরকে আবু বকুরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও পর্দার আড়ালের মা বন্দির কি আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেকারে দিনদার আম্মা জান খাদিজাতুল কুবরা আয়েশা সিদ্দিকা ফাতিমা তু জাহরা মুতাওয়াল্লি ও রব্বি আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশ কি নিয়ে যারা চিনিমিনি খেলবে আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দিন না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে ভেঙে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের জিন্দগির গুণাগুলো মাফ করে দাও আহত হয়ে যারা চিকিৎসা দিন আছেন আল্লাহ তাদেরকে সুস্থতার জিন্দগি দান করে দাও ও রব্বি আমরা যারা হাত উঠেছি আল্লাহ আমাদের অনেকেরই মানা বাবা নাই রে আবু যেই মা বাবার চেহারার দিকে তাকাইলে কুবুল হজের সোয়াব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আছে কত আদর স্নেহ মায়া মমতা আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব দিয়ে আল্লাহ এটি মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুঃখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলা মার কলি যায় লাথি মারি রে আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে প্রসব ব্যথা যখন মার শুরু হয়। সবার কাছ থেকে মা ফোন দিয়া বিদায় আর বলে কত মা সন্তান জন্ম দিদিকে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রাইখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহুশ হইয়া আমাকে চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেই না খুদা লাগছে কান্না করেছি মা কাচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারাটা রাত মা আমার শিহরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মাঝে করে দুই রাকাত নামাজ পড়ে আমার জন্য দোয়া করছে বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে বাপ দরদ মাখা কথাগুলো দিওয়ানকি বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আবার দিকে তাকাইয়া হাত কামছে সারিরে চুলটা দি মা চুকির পানি গুলো বুচ্ছে আমাকে বারবার মা বলছি বাবা তোমার কর্মস্থলে কি আমাকে জানো তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোকমা যায় বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারো না একটা না ডাল দিতে দেরি হল মা দরজা খুলতে দিলা এ মা এত রাত হয়ে গেল মাক তুমি ঘুমাও না মা ডাক দেয়া কো তুমি আর 100 বার ঘুম আসলেও আমি যে এতজনম দুখিনী মা আমি তাসবিহটা হাতে নিয়ে তোর দোয়া করতেছি আল্লাহ আমার কোলে যার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে ডাকাতের হাত থেকে রক্ষা কইরো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে বাঁচাইও আল্লাহ শ্বশুর বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমস্ত হয়েছে অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাইবি এখনো তোর শ্বশুর বাড়িতে যাই কেউ যে আমার মাথায় হাত দে না কারণ আমার মা যে দুনিয়াতে না বাড়ি থেকে বিদায় নিলে কেউ যে আমাকে বিদায় জানাবে আল্লাহ আল্লা আজকের মোনাজাতে বার বার মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেঘের বাড়ি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আর মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জানাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়েছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জানলাতে টুকরা বানাই দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াত এবং এ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়া যেদিন তুমি ডাক দিবে মালাকুল মৌতের হাতে সুপুরুদু করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হয়েছে মহল্লার মানুষগুলো আমার জন্য কেউ বা কবর খুঁড়তে যাবে কেউ মার্কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ নিষ্ঠুরের মত আমাকে গরম পানি দেয় লোহার খাটিয়ার মধ্যে শোয়াই দিবে আমি চিৎকার করি বলবো ব্যথা পায় ব্যথা পায় আমাকে লোহার খাটিয়াতে কোনো শোয়াই কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে আমার जिंदगीর সাজানো ঘর থেকে সাজানো বিল্ডিং থেকে আমাকে বের করে ফেলবে আর কোনোদিন ওই ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বল বাচ্চারা অর্থ চিত্রকার আকাশ বাসনা ধরিয়ে কেউ যে তাদের আর্থ চিত্রকার দিকে তাকাবে না আমাকে নি জানা ও ছানা দেশি রেদিকে রোয়া আমি চলে যাব আর কোনো দিন আসবো না হে মালিক ওই মুহূর্ত না সারবো আমাদেরকে ন্যাক্কার বানাই দিও দিন কার বানাই কলমা ভালা বানাইয়া তুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগা অনেক গা নে মোলা মাদিরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদাড়িওয়ালা মুরুগ বিদির কে নিয়ে হাত ঠুটেছি আল্লাহ তোমার নবি কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরো দা الله جادر حتنا بسنده آخار شئ حتر يا مدر ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام. عليكم.